43 বছর পর মালদা জেলায় অনুষ্ঠিত হবে এসএফআই এর রাজ্য সম্মেলন। আর তারই প্রস্তুতি বৈঠকে সিপিএম এর জেলা কার্যালয় মিহির দাস ভবনে যোগ দেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। এছাড়া বৈঠকে উপস্থিত ছিলেন সিপিএম এর জেলা সম্পাদক অম্বর মিত্র, এসএফআই এর জেলা সম্পাদক চিরঞ্জিত মণ্ডল সহ অন্যান্য সিপিএম নেতৃত্ব। 22শে জানুয়ারি থেকে 24শে জানুয়ারি মালদা জেলার বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় অনুষ্ঠিত হবে এসএফআই এর রাজ্য সম্মেলন। এদিন মালদায় গিয়ে যুব সংগঠনের সফল ব্রিগেড থেকে সংগঠন বাড়ানোর ওপর জোর দেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু।
তো যে জমায়েতটা হলো, এই জমায়েতটাকে দেখে যাদের মনে উৎসাহ জাগলো, তারা সেই উৎসাহকে সংগঠনের কাজে যুক্ত থেকে নিবিড়ভাবে কাজকর্ম পরিচালনা করার মধ্য দিয়ে আরও আরও বেশি যুবক যুবতীদের সংগঠনের মধ্যে নিয়ে আসার সাফল্য অর্জন করতে পারলেই সফল। দ্বিতীয়ত, যে মানুষের ঢল নেমেছিল যুব ছাড়াও অন্যরা, তারাও যদি উৎসাহ ভরে নিজের নিজের জায়গায় কাজটা করে, তাহলে পর ব্রিগেডের যৌবনের আহ্বানের ডাক এবং সমাবেশ তার সাফল্য যথার্থ হবে।